আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমরা chemistry 1st paper অধ্যায় তিনে আছি, যেখানে আমাদের S block, P block, D ব্লকও শেষ হয়ে গিয়েছে। আসলে আজকে থেকে আমাদের চ্যাপ্টারটা আসলে শুরু হচ্ছে। আমাদের চ্যাপ্টারটার নাম কি বলতো? মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। তো আজকে আমরা সেই মৌলের পর্যায়বৃত্ত ধর্মসমূহ শুরু করব। তো পর্যায়বৃত্ত ধর্ম মানে কি তোমরা সবাই জানো যে আমাদের যে পর্যায় সারণী, হ্যাঁ তোমাদেরকে আমি একটু পর্যায় সারণীটা দেখাই। তো আমাদের যে পর্যায় সারণী, এই পর্যায় সারণীর এই যে পর্যায় সারণীতে একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে মানে কি, আমি একটা গ্রুপের যে এক দুই তিন এভাবে উপর থেকে নিচে নামতেছি, অথবা আমি একটি পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছি, এই উপর থেকে নিচে বা বাম থেকে ডানে গেলে যে বৈশিষ্ট্যগুলো আমাদের পরিবর্তিত হয় সেটাকে বলা হয় মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম। একই গ্রুপে বা একই পর্যায়ে বাম থেকে ডান বা উপর নিচে গেলে যে বৈশিষ্ট্যগুলো বিপরীত হয়। তো আমরা এখন সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব, যার মধ্যে আয়নীকরণ শক্তির আগে চলো আমরা পরমাণুর আকার নিয়ে একটু আলোচনা করি। তো এটা কিন্তু তোমরা অলরেডি সবাই পারো, তাও ধরলাম তোমরা নাইন টেনে কেউ পড়ালেখা করো নাই, আমি আরেকবার একটু আলোচনা করে দিচ্ছি। তো আমি যদি এইভাবে আরো চিহ্ন দিই তাহলে মনে করবা আমি হলো একটা গ্রুপের উপর থেকে নিচে নামতেছি, আর আমি যদি এইভাবে আরো চিহ্ন দিই তাহলে মনে করবা আমি একটা পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছি। আচ্ছা, তো তোমরা সবাই গ্রুপ ওয়ানে চিন্তা করো, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম। দেখো হাইড্রোজেন একটা শক্তি স্তর, লিথিয়াম দুইটা শক্তি স্তর, সোডিয়াম তিনটা শক্তি স্তর। আমরা যত উপর থেকে নিচে নামতেছি একটি করে শক্তি স্তর বাড়তেছে, অর্থাৎ পরমাণুর আকার বাড়তেছে। তাহলে আকার উপর থেকে নিচে গেলে বাড়ে, বা বাম থেকে ডানে যাও, ধরো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। সোডিয়ামের বাইরে একটা ইলেকট্রন, ম্যাগনেসিয়ামের বাইরে দুইটা ইলেকট্রন, অ্যালুমিনিয়ামের বাইরে তিনটা ইলেকট্রন। ইলেকট্রন বাড়ার কারণে তোমার বাইরে সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ হলো তোমার বাড়তেছে, ফলে পরমাণু আকারটা ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা কি হয়, কমে। তো এটা আমাদের নাইন টেনের পড়া ছিল, আমরা রিভিউ করলাম। আয়নীকরণ শক্তিটাও কিন্তু আমাদের নাইন টেনের পড়া, তাই না? তো এটা আমরা একটু রিভিউ করি যে এটা কি জিনিস, এখানে কি হয়েছে। চলো আয়নীকরণ শক্তি। তো আয়নীকরণ শক্তি পড়ার জন্য আমাদের বুঝতে হবে জিনিসটা মানে কি। তো ধরো সোডিয়ামের কথা আমরা বলতেছি, সোডিয়ামের বাইরে একটা ইলেকট্রন। আমি আগে তোমাদেরকে ডেফিনেশনটা বলি। গ্যাসীয় অবস্থায় কোনো পরমাণুর এক মোল থেকে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। অর্থাৎ আমি এই ইলেকট্রনটা সোডিয়াম থেকে বের করে ফেলবো, বের করে সোডিয়ামকে সোডিয়াম প্লাসে পরিণত করব, এক মোল ধনাত্মক আয়নে পরিণত করব। তাহলে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আমার আয়নীকরণ শক্তি বলে। এই যে আমি একটা কথা বলছি শক্তির প্রয়োজন হয়, এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি কেউ প্রয়োজনের জায়গায় অন্য কিছু দেখে ফেলো, এখানে সমস্যা আছে। কেন প্রয়োজন হয়? কারণ ইলেকট্রনটা কার? এটা তো নিউক্লিয়াসের ইলেকট্রন। এই ইলেকট্রনের সাথে অবশ্যই তোমার সরি সোডিয়ামের ইলেকট্রন, এই ইলেকট্রনের সাথে অবশ্যই নিউক্লিয়াসের একটা আকর্ষণ আছে। সেই আকর্ষণকে উপেক্ষা করে তুমি ইলেকট্রন টান দিয়ে বের করে নিয়ে যাবা, তো অবশ্যই তোমাকে এনার্জি অ্যাপ্লাই করতে হবে, শক্তির প্রয়োজন হবে। তো এটা সবাই তোমরা পারো আয়নিকরণ শক্তি যে এই ব্যাপারটা। তো এখন একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে বলো তো আয়নীকরণ শক্তি বাড়ে না কমে? দেখো একটু আগে আমরা পড়লাম যে একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে শক্তি স্তর বাড়ে। শক্তি স্তর বাড়লে নিউক্লিয়াস থেকে যে দূরত্বটা, দেখো শক্তি স্তর বাড়লে সর্ববহিস্থ শক্তি স্তরের নিউক্লিয়াস থেকে দূরত্বটা কিন্তু বাড়তে থাকে। নিউক্লিয়াস থেকে যদি দূরত্ব বাড়ে তাহলে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণটা কিন্তু কমে, আর আকর্ষণ যেহেতু কমতেছে নিচে নামলে, তাহলে সেখান থেকে ইলেকট্রন বের করে নিতে তুলনামূলকভাবে কম শক্তি লাগবে, তাহলে আয়নীকরণ শক্তি কমবে। যেমন এখান থেকে ইলেকট্রন বের করতে যে শক্তি লাগে, এখান থেকে বের করতে শক্তি কিন্তু তার থেকে কম লাগবে। কেন? কারণ এই ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণটা কম, কিন্তু এটা খুব কাছাকাছি আছে না, এই ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণটা কি বেশি। তাহলে গ্রুপের উপর থেকে নিচে গেলে ইলেকট্রন সরিয়ে নিতে কম শক্তির প্রয়োজন হয়, তাই আয়নীকরণ শক্তির মানটাও কি হয় বলতো? কমে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা পর্যায়ে বাম থেকে ডানে যাই। তো বাম থেকে ডানে গেলে তোমরা কিন্তু একটু আগেই দেখলা যে একটি করে ইলেকট্রন বাড়ে, আর ইলেকট্রন যদি বাড়ে তাহলে নিউক্লিয়াসের সাথে আকর্ষণও কি হয় বলতো? বাড়ে। যেহেতু বাম থেকে ডানে গেলে একটি করে ইলেকট্রন বাড়ে, নিউক্লিয়াসের সাথে আকর্ষণ বাড়ে, ফলে সেই ইলেকট্রনকে সরায় নেওয়াটা বেশি কষ্টের হয়, আরো বেশি শক্তির প্রয়োজন হয় ইলেকট্রন সরিয়ে নেওয়ার জন্য। তাই বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। অনেকে তোমরা মুখস্থ করো যে জাস্ট কমে বা বাড়ে, বাট আজকে আমরা রিজন অনুযায়ী দেখলাম যে কেন কমে বা কেন বাড়ে। এখন আমরা একটা গ্রাফ শিখবো, যে গ্রাফটা আমাদের পরীক্ষায় আসবে। চলো তোমাদেরকে গ্রাফটা শিখাই। তো গ্রাফটা কেমন হবে দেখো, কিরকম গ্রাফ হবে। এখানে আমি নিলাম পারমাণবিক সংখ্যা, বুঝছো, পারমাণবিক সংখ্যা। আর এখানে আমি নিলাম হলো আয়নীকরণ শক্তি, ওয়াই অক্ষ বরাবর আয়নীকরণ শক্তি।
তো আমি কি করলাম, তোমার পারমাণবিক সংখ্যা তো এখানে এক এক করে বাড়বে, এক দুই তিন চার, হ্যাঁ চার নিলাম, এভাবে তুমি ধরো বিশ পর্যন্ত আছে। তাহলে গ্রাফটা এমন হওয়ার কথা ছিল না যে পারমাণবিক সংখ্যা এক এক করে বাড়তেছে আর আমার আয়নীকরণ শক্তিও বাড়তেছে, কারণ পারমাণবিক সংখ্যা এক এক করে বাড়া মানেই হলো আমি একটা পর্যায়ে বাম থেকে ডানে যাচ্ছি। তুমি একটা পর্যায়ের দিকে তাকাই দেখো, তুমি পর্যায়ে বাম থেকে ডানে যদি যাও তাহলে দেখবা পারমাণবিক সংখ্যা একটা করে বাড়ে। তো আমিও তো পারমাণবিক সংখ্যা একটা করে বাড়াচ্ছি, আমার আয়নীকরণ শক্তি ওইভাবে স্মুথলি বাড়ার কথা ছিল, বাট এরকম স্মুথলি বাড়বে না, এখানে একটু সমস্যা হবে। কি সমস্যা হবে জানো? তোমার এরকম হবে, বেড়ে গেল, কমে গেল, কমে গেল, আবার কমে গেল, আবার কমে গেল, এরকম একটা ব্যাপার ঘটবে এখানে। কাদের মধ্যে ব্যাপারটা ঘটবে আমি তোমাদেরকে দেখাই। ধরো এটা হলো তোমার চার নাম্বার, বেরিলিয়াম আর বোরনের মধ্যে ঘটবে, নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে ঘটবে, সাত নাম্বার আট নাম্বার মধ্যে ফসফরাস আর সালফারের মধ্যে ঘটবে, পনেরো নাম্বার আর ষোলো নাম্বার। তাহলে এই ব্যতিক্রমটা কেন হলো? কাদের মধ্যে ব্যতিক্রম হলো? Beryllium, boron, nitrogen, oxygen, phosphorus, sulphur. দেখো তোমাদের একটা কথা বলেছিলাম, chemistry is full of exception, অর্থাৎ যেখানে এক্সেপশন ওটাই পরীক্ষায় আসবে। তো বেরিলিয়াম আর বোরনের মধ্যে বোরন তো বামে, বোরন তো পারমাণবিক সংখ্যা দিক থেকে বাম থেকে ডানে যাচ্ছে, তাহলে বেশি হওয়ার কথা ছিল কার? বোরনের বেশি হওয়ার কথা ছিল, বাট বেশি হয়েছে কার? বেরিলিয়ামের। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। কি প্রশ্ন তৈরি হলো বলতো? যে কেন, ওয়াই, আমি প্রশ্নটি বাংলায় বলতেছি, বেরিলিয়াম অপেক্ষা বোরনের আয়নীকরণ শক্তির মান বেশি কেন? সরি, বেরিলিয়াম অপেক্ষা বোরনের আয়নীকরণ শক্তির মান কম কেন? বা বোরন অপেক্ষা বেরিলিয়ামের আয়নীকরণ শক্তির মান বেশি কেন? অর্থাৎ why beryllium greater than boron, অথবা এভাবে বলতে পারো যে কেন বোরন থেকে beryllium less than greater than, এই কথা বোঝাচ্ছে। ইলেকট্রন বিন্যাস করলে তুমি জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। কিরকম? বেরিলিয়াম চার নাম্বার, তাই না? তাহলে one s two two s two, boron কয় নাম্বার দেখো? পাঁচ নাম্বার। তো কি হয়? One s two two s two two p one. এখন তুমি দেখো যে ব্যাপারটা ঘটতেছে, তোমরা সবাই জানো যে ইলেকট্রন যদি পূর্ণ থাকে এস টু পি থ্রি অর্ধপূর্ণ, পূর্ণ, অর্ধপূর্ণ, পূর্ণ, এই অবস্থাগুলোতে ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীল হয়। তাহলে এই দুটার মধ্যে কোন বিন্যাসটা স্থিতিশীল বলতো? অবশ্যই এই বিন্যাসটা স্থিতিশীল। তাহলে আমি যখন ইলেকট্রন বের করব, এখান থেকে ইলেকট্রন বের করতে টু পি ওয়ান এর চাইতে বেশি শক্তি লাগবে, কারণ টু পি ওয়ান তো কোনো স্থিতিশীল অবস্থা না। উল্টা টু পি ওয়ান থেকে একটা ইলেকট্রন চলে যেয়ে যদি টু এস টু হয় তাহলে ও স্থিতিশীল হবে। এর মানে কি ওটা ফ্রিতে দিয়ে দিবে না? এখান থেকে ইলেকট্রন বের করতে শক্তি লাগবে, এখান থেকে বের করতে শক্তি লাগবে, বাট বেশি শক্তি লাগবে কোথায়?
টু এস টু থেকে বের করতে, এই কারণে বোরনের আয়নীকরণ শক্তি বেশি। আবার নাইট্রোজেন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি, চলো। নাইট্রোজেন হলো one s two, two s two, two p three. Oxygen কি দেখো one s two, two s two, two p four. এখানে তুমি বলো তো কোনটা স্থিতিশীল বিন্যাস? এই যে এটা টু পি থ্রিটা হচ্ছে এখানে আমার স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস। এই স্থিতিশীলতার কারণে নাইট্রোজেন থেকে ইলেকট্রন বের করতে বেশি শক্তি লাগবে, তাই নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেন অপেক্ষা বেশি। তেমনি ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে ফসফরাস হয় থ্রি পি থ্রি করে দেখো তোমরা, সালফার হয় হচ্ছে থ্রি পি ফোর। তো আমরা দেখতে পারলাম এখানে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা অধিক স্থিতিশীল। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই হলো আমাদের আয়নীকরণ শক্তির ব্যতিক্রম। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আরো একটা টার্ম আছে যেটাকে বলা হয় দ্বিতীয় আয়নীকরণ শক্তি। খেয়াল করো, দ্বিতীয় আয়নীকরণ শক্তি মানে কি, এটা নিয়ে তোমাদের একটু কথা বলি চলো। ধরো সোডিয়ামের বাইরে ইলেকট্রন কয়টা বলো তো? সোডিয়ামের বাইরে একটা ইলেকট্রন। তুমি সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বের করে নিলা, সোডিয়াম প্লাস। এটা হলো তোমার যে শক্তিটা তোমার এখানে লাগবে আর কি, এনার্জিটা লাগবে, এনার্জি যে মানটা, এই মানটা হলো তোমার প্রথম আয়নীকরণ শক্তি। প্রথম ইলেকট্রন বের করতে যে শক্তি লাগে, প্রথম আয়নীকরণ শক্তি। এখন বলো সোডিয়ামের যদি একটা ইলেকট্রন চলে যায়, এখন ও কি ওর বাইরে একটা নিষ্ক্রিয় অবস্থা নিয়নের মতো অর্জন করছে না? এখন সোডিয়ামের বাইরে কয়টা ইলেকট্রন চলে যাওয়ার পরে সোডিয়াম প্লাসের বাইরে ওর বাইরে কোনো দশটা ইলেকট্রন, এই যে বাইরে আটটা আর কি, টোটাল দশটা। তো এখন তো ও আর ইলেকট্রন ত্যাগ করতে চাবে না। যদি এই সিচুয়েশনে আইসা আমার সোডিয়ামের পক্ষে আরেকটা ইলেকট্রন বাই করা লাগে, তাহলে কিন্তু অনেক বেশি শক্তি লাগবে। ধরো এখানে লাগে চারশো জুল, ওখানে লাগবে তিন হাজার চার হাজার জুল। এত শক্তি তুমি কোথায় পাবা? পাবা না তো। তাই সোডিয়াম প্লাস হলেও সোডিয়াম প্লাস প্লাস অর্থাৎ সোডিয়াম টু প্লাস কিন্তু হয় না, অর্থাৎ দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান অনেক বেশি। কিন্তু না ম্যাগনেসিয়ামের কথা ভাবো, ম্যাগনেসিয়ামের কথা এখন ভাবো তুমি, ম্যাগনেসিয়ামের বাইরে কয়টা ইলেকট্রন বলো তো? দুইটা ইলেকট্রন। এই যে, তো ম্যাগনেসিয়াম যদি একটা ইলেকট্রন তোমার ত্যাগ করে তাহলে হয় হচ্ছে ম্যাগনেসিয়াম প্লাস। বুঝতে পারছো কথাটা? সেই ম্যাগনেসিয়াম প্লাস যদি আরেকটা ইলেকট্রন ত্যাগ করে তাইলে হয় তোমার ম্যাগনেসিয়াম টু প্লাস। তখন এটা হলো আমার প্রথম আয়নীকরণ শক্তি আর এটা হলো আমার দ্বিতীয় আয়নীকরণ শক্তি। এভাবে তৃতীয় আয়নীকরণ শক্তিও কিন্তু সম্ভব, কিন্তু যখন আমার অষ্টক পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু সেই আয়নীকরণ শক্তির মানটা অনেক বেশি হয়ে যায়, তখন ওই আয়নটা আর গঠিত হয় না। তাই কারো কারো একক ধনাত্মক আয়ন হয়, দ্বিধনাত্মক আয়ন হয় না। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদেরকে বুঝতে হবে যে কি ঘটতেছে। তার সাথে তোমরা আয়নীকরণ শক্তি বুঝতে পারছো। আমাদের নেক্সট টপিক হবে ইলেকট্রন আসক্তি। আচ্ছা, আয়নীকরণ শক্তির পরে আমরা এখন ইলেকট্রন আসক্তি নিয়ে আলোচনা করব। তো দেখো ইলেকট্রন আসক্তি জিনিসটা কি। তো মনে করো আমার কাছে ক্লোরিন আছে, হ্যাঁ, তো ক্লোরিনের বাইরে তোমরা জানো ক্লোরিন কিন্তু সতেরো নম্বর মৌল।
তো ক্লোরিনের বাইরে ইলেকট্রন হবে two comma eight comma seven, সাতটা ইলেকট্রন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো আসক্তি জিনিসটা কি বলতো? যে জিনিসটা আমার আসলে প্রয়োজন, যেটা আমার দরকার, তার প্রতি আমার একটা আসক্তি বা অ্যাট্রাকশন আছে। তাহলে এখানে একটা ইলেকট্রন আমার প্রয়োজন। কেন প্রয়োজন জানো? কারণ অষ্টকটা পূর্ণ করতে হবে, যেহেতু সাতটা আছে, একটি ইলেকট্রন প্রয়োজন। এটা সে আগের ডেফিনেশনের মতোই যে ক্লোরিন একটা ইলেকট্রন মানে গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণু এক মোল ইলেকট্রন গ্রহণ করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তি, অনেকেই লেখে প্রয়োজন হয়, তাহলে জিরো পেয়ে যাবে। এখানে শক্তি প্রয়োজন হয় না, এখানে শক্তি নির্গত হয়। এই একটা Bangla কথার জন্য অনেকে কিন্তু জিরো পায়, যে পরিমাণ শক্তি নির্গত হয়। কেন? ধরো তোমার একটা মোবাইলের প্রতি অ্যাট্রাকশন আছে, মানে আসক্তি আছে, আমি তোমাকে মোবাইল ফোনটা গিফট করলাম, তখন তুমি কিন্তু খুশি হবা, তোমাকে তোমার জোর করে গিফট করা লাগবে না। খুশি হলে তোমরা জানো ডোপামিন হরমোন নিঃসৃত হয়, এনার্জি রিলিজ হয়। তাহলে ওরও তো প্রয়োজন, প্রয়োজনীয় জিনিসকে আমি দিচ্ছি, শক্তি নির্গত হবে। তো আশা করি তোমরা আয়নীকরণ শক্তির সাথে ইলেকট্রন শক্তির ডেফিনেশনের পার্থক্য ধরতে পারছো। এখন আসো, আমরা পড়ছিলাম না গ্রুপের উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি কমে, সেম ভাবে ইলেকট্রন আসক্তিও কমে, এবং একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বাড়ে। তাহলে আমরা যদি গ্রুপ সতেরোর মৌল নিয়ে আলোচনা করি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাহলে যেহেতু উপর থেকে নিচে গেলে ইলেকট্রন আসক্তির মান কমে, তাহলে আমার ইলেকট্রন আসক্তি কেমন হওয়ার কথা? এরকম হওয়ার কথা, বাট এরকম হবে না। হবে কেমন জানো? একটু উল্টা হবে। এই যে দুইটা মান, তা যেটুকু উল্টা হইলো এটাই আমাদের পরীক্ষা আসবে। তোমরা জানো chemistry মানে এক্সেপশন, আর এক্সেপশন গুলো পরীক্ষায় আসে। তাহলে এখান থেকে কি প্রশ্ন তৈরি হলো যে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা কম কেন, বা ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিন অপেক্ষা, সরি ক্লোরিনের বেশি কেন, ফ্লোরিনেরটা কম কেন, মানে যেটা হওয়ার কথা ছিল না ওটা হচ্ছে। তো এই কারণে এই কোশ্চেনটা পরীক্ষায় আসবে। তো কিভাবে আসবে আমরা চলো এখন এটা এটা কোশ্চেন লিখে নিই আগে, যে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা বেশি কেন।
এবার আমরা এই কোশ্চেনটার আনসার শিখবো। তোমরা খুবই মনোযোগ দিয়ে কোশ্চেনটা বুঝবা, কারণ এই কোশ্চেনটা কিন্তু একটা কোশ্চেন না, এই কোশ্চেন সৃজনশীল অ্যাট লিস্ট দশ বার আসছে, ঠিক আছে? তো তোমরা খুবই মনোযোগ দিয়ে কোশ্চেনটা বোঝার চেষ্টা করবা। তো সবার আগে আমরা চলো ইলেকট্রন বিন্যাস করি ফ্লোরিনের। ফ্লোরিন হলো সাত নয় নাম্বার মৌল, এখানে দুইটা আর বাইরে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আসো ক্লোরিনে, ক্লোরিনের বাইরেও কিন্তু সাতটা। আচ্ছা, এখন আমাদের না একটা জিনিস ডিসাইড করতে হবে যে ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে চার্জ ঘনত্ব কার বেশি। আচ্ছা, তো অনেকের কাছে মনে হয় যে এখানে ইলেকট্রন বেশি বেশি লাগতেছে, এখানে মনে হয় ইলেকট্রন ঘনত্ব বেশি, বাট ব্যাপারটা কিন্তু আসলে এমন না। আমাদেরকে দেখতে হবে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। তাহলে ফ্লোরিনের বাইরে হতো ষাটটা ইলেকট্রন, টু কমা সেভেন, ক্লোরিনের বাইরে হতো ষাটটা ইলেকট্রন। কিন্তু দেখো ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা কিন্তু দ্বিতীয় শক্তি স্তরে ষাটটা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরের আকার কিন্তু ছোট, আর ক্লোরিনের ষাটটা ইলেকট্রন কিন্তু তৃতীয় শক্তি স্তরে, তৃতীয় শক্তি স্তরের আকার কিন্তু বড়। ধরো একটা ছোট জায়গায় ষাটটা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দ্বিতীয় ছোট শক্তি স্তর। আর একটা বড় জায়গায় ষাটটা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু ক্লোরিনের আকারটা বড় তিন নাম্বার কক্ষপথের, তাহলে বলো ঘনত্ব কোথায় বেশি? অবশ্যই ছোট জায়গায় ষাটটা ইলেকট্রন যেখানে, এখানে ঘনত্বটা বেশি। এই কারণে আমরা বড় জায়গায় ঘনত্ব কম, এই কারণে ফ্লোরিনের ইলেকট্রন সরি ফ্লোরিনের ইলেকট্রন মেঘ ঘনত্ব ক্লোরিন অপেক্ষা বেশি। এই ওয়ার্ডটা তোমরা নোট করে নাও যে ফ্লোরিনের ইলেকট্রন মেঘ ঘনত্ব গ্রেটার দেন ক্লোরিনের ইলেকট্রন মেঘ ঘনত্ব। তাহলে ব্যাপার হচ্ছে যে এই ইলেকট্রন মেঘের ঘনত্বের সাথে এখন আমরা দেখব ইলেকট্রন আসক্তি সম্পর্কটা কি। এখন যেহেতু আমরা পড়তেছি ইলেকট্রন আসক্তি, তাহলে আমাদেরকে বাইরে থেকে একটা ইলেকট্রন প্রবেশ করাতে হবে, তাই না? আমাদেরকে বাইরে থেকে একটা ইলেকট্রন প্রবেশ করাতে হবে। এটাকে বলা হয় আগমনকারী ইলেকট্রন। যে ইলেকট্রনটা আমরা প্রবেশ করাবো সেটাকে বলা হয় আগমনকারী ইলেকট্রন। এখন বলতো এই আগমনকারী ইলেকট্রনের সাথে বাইরের ইলেকট্রনের কি হবে, আকর্ষণ হবে না বিকর্ষণ হবে? অবশ্যই বিকর্ষণ হবে। এখন বলো এই বিকর্ষণের মানটা কোথায় বেশি? অবশ্যই এখানে বিকর্ষণের মানটা বেশি, কারণ যেখানে আমার ইলেকট্রনের মেঘের ঘনত্ব বেশি ওখানেও বিকর্ষণটা কি হবে, বেশি হবে। যেখানে আমার ঘনত্ব কম ওখানে বিকর্ষণটা কম হবে। এখন বলো এই বিকর্ষণের সাথে আসক্তির সম্পর্কটা কি?
ধরো আমি তোমাকে এই ধরো করিম, ধরো এটা করিম আর এটা রহিম, আমি ওদেরকে ধরো ভাত সাজছি, ভাত, ধরো ভাত খাবে, করিমরে বললাম নে ভাত খা, করিম বললো খাবে না খাবে না, রহিমরে বললাম ভাত খা, ও একবার খাবে না বললে দ্বিতীয়বার সাথে খেয়ে ফেললো। তাহলে দেখো ও কিন্তু মানা করলো, মানে বিকর্ষণ করলো, ও মানা করলো, বাট ও কিন্তু একটু অল্প মানা করছে, তারপরে খেয়ে ফেলছে। তাহলে ক্ষুধাটা কার বেশি লাগছে বলতো? যে কম মানা করছে তার বেশি ক্ষুধা লাগছে। তাহলে আসক্তিটা কার বেশি? বিকর্ষণটা যার কম, মানে যে একটু কম রিপালস করতেছে, বিকর্ষণ করতেছে, তার আসক্তিটা আমাদের বেশি, আর যে বেশি বিকর্ষণ করতেছে তার আসক্তিটা হচ্ছে কম। এই কারণেই আমার বিকর্ষণ যেখানে কম, আসক্তি সেখানে বেশি। তোমরা যদি আমার কথাটা না বুঝতে পারো তাহলে ভিডিওটি আবার বামে যেয়ে আবার শুনো আমি কি বললাম, লাগলে তিনবার শুনো, আশা করি তোমরা বুঝতে পারবা। এক্সপ্লেইন করার চেষ্টা করেছি আমরা। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন যে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা বেশি কেন? তো এই হচ্ছে আমাদের টপিক ইলেকট্রন আসক্তি। আমি আবারও বলি, ইলেকট্রন আসক্তি ডেফিনেশন, গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর মধ্যে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে কেয়ারফুলি যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। এবার আমরা আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক পড়ব, যার নাম হচ্ছে আমাদের, তোমরা জানো, তড়িৎ ঋণাত্মকতা। এটা করে আমাদের আজকে ক্লাসটা শেষ করব, তড়িৎ ঋণাত্মকতা। তো তড়িৎ ঋণাত্মকতা বোঝার জন্য এটা আমরা ছোটবেলা থেকে সবাই পড়ছি যে অক্সিজেনের আর হাইড্রোজেনের মধ্যে এক্সাম্পলটা সবচেয়ে পারফেক্ট। তো আমি তোমাদেরকে একটু পরে ভ্যালুগুলো লিখে দিব। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের হচ্ছে টু পয়েন্ট ওয়ান। এখন তড়িৎ ঋণাত্মকতা যার বেশি হয় তার ঘটনাটা কি হয়, ডেফিনেশনটা কি? ডেফিনেশনটা হচ্ছে এখানে সমযোজী বন্ধন করছে, আলোচনা করেছি আমরা। সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। ধরো তোমার বড় ভাই ছোট ভাই আছে, তোমার বাসায় একটা আইসক্রিম আসছে, তুমি বড় ভাই দেখে ওর থেকে আইসক্রিম কাইরা নিয়ে খাই ফেললা, তো তোমার পাওয়ার বেশি, তাই তুমি তোমার দিকে সবকিছু টেনে নাও। তেমনি অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, অক্সিজেন কি করে, অর্ধ মুক্ত জোড় ইলেকট্রন আছেই দুই জোড়া, জানো তো তোমরা, অর্ধ দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছেই। ও আবার কি করে, শেয়ারকৃত ইলেকট্রন যেখানে যেটা ও হাইড্রোজেনের সাথে শেয়ার করছিল বন্ধন জোড় ইলেকট্রন, ওইটা ও নিচের নিজের দিকে টেনে নেয়। তাই আমরা একটা অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করি। যেহেতু অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করছে তাই অক্সিজেনে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়, আর যেহেতু হাইড্রোজেন থেকে ইলেকট্রন তোমার চলে গেছে এখানে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হয়, এবং এই আংশিক ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত সৃষ্টির ঘটনাকে বলা হয় হচ্ছে পোলারিটি। এখন কথা হচ্ছে যে এই যে পোলারিটি, এই পোলারিটিটা আমাদের এক টপিক, আবার পোলারায়ন আরেক টপিক। তোমরা কিন্তু এটা প্যাচ লাগায় ফেলছো না, সামনে আমরা আলোচনা করব। আমি তোমাদের ভ্যালুগুলো একটু লিখে দিই যে কার তড়িৎ ঋণাত্মকতার মানটা কত।
এটা তোমার লেখো যে পাউলিং এর স্কেল বা পোলিং বললেও হবে, তড়িৎ ঋণাত্মকতার স্কেল। ওকে, স্কেল। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কে জানো? সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক ইলেকট্রোনেগেটিভ কম্পাউন্ড ফ্লোরিন, ওর হচ্ছে চার। এটা মুছে দিয়ে দাঁড়াও, তোমরা না তুললে, খাতায় না তুললে ভিডিও ব্যাক করে আবার তুলে নিও। ফ্লোরিন ওরটা চার, oxygen three point five, nitrogen বা ক্লোরিন থ্রি, ব্রোমিন, আমি যেগুলো দিব এর বাইরে একটাও লাগবে না, এগুলো পড়বা। টু পয়েন্ট এইট, কার্বন বা সালফার টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ, হাইড্রোজেন অথবা ফসফরাস টু পয়েন্ট ওয়ান। এই তড়িৎ ঋণাত্মকতার মানগুলা আমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা এই মানগুলা অবশ্যই মুখস্থ করবা। এগুলা দিয়ে কিন্তু আমাদের অনেক রকম কাজ করা লাগবে তোমাদের চিন্তা ভাবনার বাইরে। তো এই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ তিনটি মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, একটি আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা। নেক্সট ক্লাসে আরো ধর্ম এবং আরো কিছু বৈশিষ্ট্য নিয়ে এবং চ্যাপ্টারের পরবর্তী টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। তোমরা প্লে লিস্টে সিরিয়ালি পাবা, আজকে ক্লাসের আগেও বাকি ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।